তোমার পরশে আমি আলোকিত হই, নির্বাক মুগ্ধতাই হই রোমাঞ্চিত। সাবিহার মোবাইল থেকে এই হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়ে বিস্মিত হয় মারওয়ান। আনন্দিত না হয়ে তাজ্জব বনে যায় সে। কাব্যময় ও চিত্তাকর্ষক মেসেজ তাকে আবেগে আপ্লুত করেনি এমন নয়, তবে এটি তার কাছে রহস্যময় মনে হয়। 3 দিন আগেও ইউনিভার্সিটির ক্যান্টিনে সাবিহা বেশ জোরালো ভাষায় সিঙ্গল নারীদের পক্ষে সাফাই গিয়েছে। লন্ডন স্কুল অব ইকোনমিক্সের আচরণ বিজ্ঞান বিভাগের অধ্যাপক পল ডোলান নাকি বলেছেন, পৃথিবীর মানুষদের মধ্যে যেসব নারীর স্বামী সন্তান নেই তারাই সবচেয়ে বেশি সুখী। শুধু তাই নয়, সন্তান পালনকারী ও বিবাহিত নারীদের চেয়ে অবিবাহিত বা কুমারী নারীরা বেশি দিন বাঁচে। সাবিহা এসব তথ্য উদ্গীরণ করেছে বেশ জোরালো ভাষায়, অনেকটা সগৌরবে। বান্ধবী মেহজাবিন ও ফাহমিদা বিষয়টি মানতে নারাজ। অনেক সময় ধরে বিতর্ক চালিয়েছে তারা। ফাহমিদার স্বামী অধ্যাপক ইরফানও তর্কে যুক্ত হয়েছেন। নিজেদের সুখী সংসারের অনেক উদাহরণ টেনে এনেছেন অবলীলায়। তারপরও সাবিহা নিজের যুক্তিতে অটল ছিল, খানিকটা দৃঢ় সংকল্পে। মেহজাবিন বিবাহ শব্দটির অন্তরঙ্গ যোগ সাধনা করে বলেছে, বিবাহ মানেই হচ্ছে স্বামী ও স্ত্রী একে অপরকে বিশেষ রূপে বহন করা। দিন শেষে নিজের ঘরই মানুষের শান্তির ঠিকানা। এত সবের পরও সাবিহা তার সহকর্মীর অভিজ্ঞতার উদ্ধৃতি দিয়ে বলেছে, বিবাহের পর শুধু পুরুষরাই উপকৃত হয়, নারীর সাহচর্যে তারা শান্ত ও প্রসন্ন হয়, ফলে অনেক বেশি দিন বাঁচে। এই তেজস্বিনী আরও বলেছে, বিবাহিত নারীর তার সঙ্গীকে কেবল বিভিন্নভাবে সেবা আর সঙ্গ দিয়ে যেতে হয়। তাই সবচেয়ে সুখী ও স্বাস্থ্যবান নারী হচ্ছে তারাই যারা বিয়ে করে না এবং সন্তান জন্ম দেয় না। সাবিহার প্রতি মারওয়ানের অন্তরে অপরিমেয় ভালোবাসা ছিল। সেদিনের এই বিতর্ক শুনে তা গেল কোথায়, বিষয়টি তাকে ভাবিয়ে তোলে। সেই বিতর্কের জের এখনও কাটেনি। তাই আজও কোনো পুরুষের প্রতি সাবিহার আকর্ষণ বা বোধোদয় মোটেও স্বাভাবিক নয়। ভাবতে ভাবতে কিছুটা আচ্ছন্নের মতো হয়ে যায় সে। বিশ্ববিদ্যালয়ের নতুন শিক্ষকদের মধ্যে সাবিহা খুব চৌকস ও মেধাবী হিসেবে খ্যাত। একই প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছে বলে ছোট বড় সবার পরিচিত। অ্যাডমিন কর্মকর্তা মিস্টার নাইব এই সুন্দরীর প্রেমে মজেছে বহুদিন। খুব একটা পাত্তা পায়নি বলে এখন পিছন ছেড়ে দিয়েছে। অন্যদিনের মতো ক্যাফেতে না বসে ক্যাম্পাস থেকে বেরিয়ে রাস্তার পাড় দিয়ে হেঁটে বাঙালি অধ্যুষিত একটি পার্কের বেঞ্চে বসে সাবিহা। মহাসড়কের সীমানা ঘেঁষেই পার্ক। এই রাস্তাকে চুম্বন করে প্রবল বেগে বয়ে চলেছে টেমস নদী। সৌন্দর্য বুভুক্ষু তৃপ্তিদায়ক দৃশ্য।
সুন্দরী রমণীর দিকে তাকিয়ে দূর থেকে একজন গুনগুন করে গান ধরেছে। কি জাদু করেছে, রূপের বাতি জ্বালাইয়া মন উজাড় করেছে। মারওয়ানের খুব মনে ধরেছে গানটি। সুরটা তার মাথার ভিতর ঘোরে। হোয়াটসঅ্যাপ থেকে আগের দিনের মেসেজ বের করে তাকিয়ে থাকে। অনেকক্ষণ ধ্যানমগ্ন দেখে সাবিহা জানতে চায় কি হয়েছে। হতচকিত হয়ে বাঘ ফেরায় সে। আকাশে মেঘের আলপনা, মেঘেদের দিকে অপলক তাকিয়ে থাকে। অপরাহ্নের এক চিলতে রোদ এসে সাবিহার চেহারায় পড়েছে। অপূর্ব লাগছে তাকে। টেমসের অবিরাম কলতান আর সুনীল আকাশের অনবদ্য সৌন্দর্য যেন তাকে ঘিরে আছে। চারদিকে শুনশান নীরবতা ভঙ্গ করে কথা শুরু করে সাবিহা। সিঙ্গল নারীদের পক্ষে বিতর্কের পর গোধূলি বেলায় ফাহমিদা ফোন করেছিল। তার মতে জীবন চলার জন্য মানুষের একজন সঙ্গী প্রয়োজন। কেউ একা থাকতে পারে না, কারো বাবা মা চিরদিন বেঁচে থাকে না। আপন ভাই বোনেরাও একসময় নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। যে নারীর বিয়ে হয়নি বা বিয়ে হতে দেরি হচ্ছে, তাকে নিয়ে তার পরিবারের চিন্তার অন্ত নেই। মারওয়ান বেশ পুলকিত হয়, যেন ঘোরের মাঝে সম্মেদ ফিরে পেয়েছে। পারিবারিক সুখ শান্তি প্রতিষ্ঠার প্রতি সমর্থন জানায়। পরস্পরের মধ্যে অধিকার ও দায়িত্ব অনুভূত হলে অবশ্যই বিয়ে করা উচিত বলে অভিমত ব্যক্ত করে। পার্ক জুড়ে হলুদ ও গোলাপি রঙের প্রজাপতি উঠছে। উঁচু উঁচু গাছের ছায়া ঘেরা মনোরম পরিবেশ। একপাশে লালচে সবুজ আপেল বাগান, অপরদিকে ঘন সন্নিবদ্ধ পাইনের সারি আর সবুজ ঘাসের বুকে বেগুনি রঙের ছোট ছোট লাল বর্ণের বাহারি ফুল। পেশায় বিজ্ঞান শিক্ষক হলেও আধুনিক চিকিৎসা, বিশেষ করে করোনা ভাইরাস নিয়ে যথেষ্ট পড়াশোনা ও খোঁজখবর রাখে মারওয়ান। সে জানায়, গবেষণা মতে অবিবাহিতদের করোনায় মৃত্যুর আশঙ্কা বেশি। সুইডেনের স্টকহোম বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দাবি করেছেন, করোনায় এদের ১.৫ থেকে ২% পর্যন্ত বেশি প্রাণহানি করতে পারে। মারওয়ানের কথায় সায় দেয় সাবিহা। আরও নিজের তথ্য জানতে চায়। অবিবাহিত পুরুষ বা মহিলাদের চেয়ে বিবাহিত নারী পুরুষের করোনায় মৃত্যুর আশঙ্কা কম। শুধু অবিবাহিত বলেই নয়, স্ত্রী মারা গেছেন এমন পুরুষ বা স্বামী গত হয়েছেন এমন মহিলার ক্ষেত্রেও বিষয়টি প্রযোজ্য। যাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে এমন নারী বা পুরুষেরও সমানভাবে করোনায় মৃত্যুর আশঙ্কা রয়েছে বলে ঐকমত্যে এসেছেন গবেষক দল, জানায় মারওয়ান। করোনার দাপটে বিশ্ব কার্যত হারিয়ে ফেলেছে জীবনের স্বাভাবিক ছন্দ। নতুন গবেষণার খবর সাবিহা জেনে গেছে আগেই, তবে বুঝতে দেয়নি মারওয়ানকে। অন্যদিনের মতো মজার মজার খবর দিয়ে আলোচনায় বৈচিত্র্য আনতে চায়। সে জানায়, ব্রাজিলের পাহাড়ি অঞ্চলে অবস্থিত নোভা ডো কর্ডেরিও শহরে অনেক মেয়ে বিয়ে করেনি। তাদের অধিকাংশের বয়স ২০ থেকে ৩৫।
এই শহরের মেয়েরা বিয়ের জন্য পাত্র খুঁজছেন এমন খবরে বিশ্বজুড়ে পুরুষদের মাঝে বেশ আগ্রহ লক্ষ্য করা গেছে। তবে সেখানে কিছু নিয়ম আছে যা মেনে চলতে হয় স্বামীদের, যেগুলো স্থানীয় পুরুষদের অপছন্দ। বিয়ের পর নাকি স্বামীকে শ্বশুরালয়েই থাকতে হবে এবং বাসন মাজা, বাথরুম পরিষ্কার করা আর রান্নায় সাহায্য করতে হবে। মারওয়ান একটা ব্যাখ্যা দিয়ে বলে, সেখানে যেসব নারী অবিবাহিত তারা পুরুষ বিদ্বেষী নয়। তারা হয়তো নারী পুরুষকে সমানভাবে দেখতে চায়, তবে তারা অর্থনৈতিকভাবে বেশ স্বাবলম্বী এবং একটু স্বাধীনচেতা। অবশ্য অধিক স্বাধীনতার কুফল হল নোভাটো কর্ডেরিও শহরে বিবাহযোগ্য মেয়েদের সংখ্যা এখন বেড়েই চলেছে। মারওয়ানের কথায় হালকা হাসিতে ঝলসে ওঠে সাবিহা। একের পর এক জোকস ও কৌতুক সমৃদ্ধ ঘটনা প্রবাহে আড্ডা জমায়। নিজের আইপ্যাডে সাউথ চায়না মর্নিং পোস্টের খবর দেখিয়ে বলে, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ চীনে নতুন চন্দ্র বছর উদযাপন করতে কোটি কোটি মানুষ তাদের কাছ থেকে ছুটি নিয়ে পরিবারের কাছে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। কিছু চাকরিজীবী কর্মক্ষেত্র থেকে নিয়মিত তাদের 7 দিনের ছুটির সঙ্গে বাড়তি 8 দিনের ছুটি পাচ্ছেন। 30 বছর পার হওয়া অবিবাহিত নারীরা যেন তাদের জীবনসঙ্গী খুঁজে নিতে পারেন, সেজন্যই এ সুযোগ। উত্তরে মারওয়ান বলে, দেশটিতে কোনো নারী 30-এর কাছাকাছি চলে আসার পরও যদি অবিবাহিত থাকে, তখন তাদের তাচ্ছিল্য করে ডাকা হয় সিং নো, অর্থাৎ বাতিল কিংবা বাজেয়াপ্ত মেয়ে বলে। এ বিষয়ে সমালোচনা করে লেটা হং ফিঞ্চার লেফট ওভার ওমেন ও Betraying Big Brother the Feminist Awakening in China নামে দুটি বইও লিখেছেন। আসলে চীনের সামাজিক জীবনে এবং জনসংখ্যায় নারী পুরুষের অনুপাতে বড় ধরনের ভারসাম্যহীনতা রয়েছে, কারণ সেখানে পরিবারের ছেলে শিশু নেওয়াকে আজও অগ্রাধিকার দেওয়া হয়। সাবিহা ভারতীয় পরকীয়া প্রেম নিয়ে কথা তোলে। এ সম্পর্কিত আইন পুরোপুরি নারী অধিকারের পরিপন্থী বলে মত প্রকাশ করে। আইনটি বড়ই অদ্ভুত। ব্যভিচারী স্বামীর বিরুদ্ধে স্ত্রী কোনো অভিযোগ করতে পারবে না, পুলিশেও নালিশ জানাতে পারবে না, বড়জোর নিজের বিবাহ বিচ্ছেদের মামলা করতে পারবে। মারওয়ান বলে, এটা সত্যি সেলুকাস। কোনো স্বামী অবিবাহিত নারী, যৌনকর্মী অথবা বিবাহিত নারীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হয়, তাতেও ফৌজদারি মামলা করা যাবে না। শুধুমাত্র বিবাহিত পুরুষ অন্য কারো স্ত্রীর সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করলে সেটা অপরাধ বলে ধরা হয়। একজন ব্যভিচারী স্ত্রীর বিরুদ্ধে তার স্বামী ফৌজদারি মামলা করতে পারে, কিন্তু স্ত্রী কোনো স্বামীর বিরুদ্ধে তা করতে পারে না। রানী ভিক্টোরিয়ার আমলে যখন এই আইন তৈরি হয়েছিল, তখন মহিলারা আইনি অধিকার থেকে বঞ্চিত ছিলেন বলে একজন স্ত্রীকে তার স্বামীর সম্পত্তি বলেই মনে করা হতো। মৃদু গতিতে হিমেল হাওয়া বইছে, চারদিকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
টেমস নদীতে একের পর এক জাহাজ, লঞ্চ ও স্টিমার ছুটে চলেছে। হঠাৎ একটা বিলাসবহুল জাহাজ দেখে চমকে যায় সাবিহা। সে জানে আমোদ প্রমোদ ও বিনোদনের উৎস হিসেবে টেমস নদীর জনপ্রিয়তা ভিক্টোরিয়ান আমল থেকেই চলে আসছে। লন্ডনের সুরম্য অট্টালিকার পাশ দিয়ে তার কুলকুল ধ্বনি আর ঝিরিঝিরি বাতাসে অপরূপ রূপের আবেশ ছড়িয়ে রেখেছে এ নদী। কিন্তু ঐতিহাসিক টাইটানিকের মতো এমন জমকালো জাহাজ আর কখনো চোখে পড়ে না তার। টাইটানিকের প্রসঙ্গ আসতেই মারওয়ান নড়ে চড়ে বসে। বিরল ভালোবাসার একটা কাহিনী তার মনে পড়ে যায়। টাইটানিক যখন ডুবে যাচ্ছিল তখন সবাই প্রাণ বাঁচাতে দিক বিদিক ছুটে চলেছেন, কিন্তু একজন যাত্রী তার প্রিয়জনকে ছেড়ে যাননি, একা বাঁচতে চাননি। জাহাজে বিপদ ঘণ্টা বেজে চলেছে। যাত্রীরা সবাই বাঁচার আকুতিতে ছোটাছুটি করছেন, কিন্তু ওই দম্পতি তাদের বিছানায় একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে আছেন। জাহাজে ঢুকে পড়া সমুদ্রের পানি ধাক্কা দিচ্ছে তাদের বিছানায়, কিন্তু এতে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। কিছুদিন আগে এই দম্পতির পরিচয় মিলেছে। শুধু সিনেমায় নয়, সত্যিকারের ডুবে যাওয়া টাইটানিক জাহাজে এমন এক দম্পতি ছিলেন। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়, টাইটানিক ডুবির প্রায় ৪১ বছর আগে মার্কিন ওই দম্পতির বিয়ে হয়। তারা ফ্রান্সে ছুটি কাটাতে গিয়েছিলেন। প্রথম শ্রেণীর কেবিনের যাত্রী হওয়ার সুবাদে টাইটানিক ডুবে যাওয়ার সময় ইডাকে লাইফ বোট নিয়ে চলে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। কিন্তু স্বামী ইসিডরের জন্য কোনো লাইফ বোট বরাদ্দ না থাকায় ওই মুহূর্তেও তিনি স্বামীকে ফেলে একা চলে যেতে চাননি। সে সময় ইডা তার স্বামীকে বলেছিলেন, ইসিডর, আমরা একসঙ্গে অনেক থেকেছি, আমরা একে অপরকে অনেক ভালোবাসি, তাই চলো মৃত্যু পর্যন্ত একসঙ্গেই থাকি। পরে টাইটানিক ডুবে যাওয়া পর্যন্ত কেবিনের বিছানায় ওই দম্পতি একে অপরকে নির্বিকারভাবে জড়িয়ে ধরেছিলেন। গল্পটা সাবিহাকে উন্মাতাল করে তোলে। শিহরণ জাগে তার মাঝে, টকবক করে ওঠে রক্তপ্রবাহ। সংসার জীবন নিয়ে ভুল ধারণা বদলে দিতে চাই। এ নিয়ে একটা মুক্ত আলোচনা হওয়া উচিত নয় কি, জানতে চায় সে। বিষয়টি মোটেও ছোট নয়। এ নিয়ে পৃথিবী জুড়ে নানা জটিলতা বিরাজমান। একটা মোটিভেশন অনুষ্ঠান আয়োজনের প্রস্তাব করে মারওয়ান। দ্রুত সাড়া দেয় সাবিহা। নিজেদের বিশ্ববিদ্যালয় পাঠাগারে গবেষণাধর্মী একটা অনুষ্ঠান করার সিদ্ধান্ত হয়। মারওয়ানের বন্ধু আদিল মোহাম্মদকে সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়। আধুনিক প্রযুক্তির বদৌলতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কর্পোরেট হাউসের উচ্চপদস্থ কয়েকজন বন্ধু এতে অংশগ্রহণ করেন। তাদের বক্তব্য থেকে চুম্বক অংশটি নোট নেন আদিল। বিয়ের বয়স নিয়ে বিশ্লেষণ হয় সবচেয়ে বেশি। প্রায় সবাই একমত হন যে সাধারণত ১৩ বছর বয়স থেকে মেয়েদের শারীরিক ও মানসিক পরিবর্তনগুলো বেশ দ্রুত ঘটতে থাকে। অনেকের শারীরিক বৃদ্ধি সাধন ও মানসিক পরিপক্কতা আসতে আরও কিছু সময় লাগে। হরমোনের অসামঞ্জস্যতা বা বংশগত কারণে ঋতুস্রাব শুরু হতে বিলম্ব হয়।
ইউরোপ ও আমেরিকায় অধিকাংশ মেয়ের মাসিক ১৩ থেকে ১৪ বছর বয়সে শুরু হলেও গড়ে ১৭ বছর ধরা হয়। আর এই সময় থেকে মহান স্রষ্টার অঘোপ নিয়মে বিয়ের উপযুক্ত সময় বিবেচনা করা উচিত। সাধারণত ২০ বছরের পর থেকেই ছেলে মেয়ের বিয়ে বিষয়ক সরব আলোচনা শুরু হয়। ২৫ বছর বয়সের পর বিয়ে না করা নিয়ে তাদের সমালোচনার সম্মুখীন হতে হয়। অনেক সময় নিকটজনেরা খোঁটা দেয়। অনেক ক্ষেত্রে সামাজিক গঞ্জনা ও কুৎসা রটনার মতো ঘটনা ঘটে থাকে। এ থেকে সৃষ্টি হয় নিঃসঙ্গতা বোধ ও বিষণ্ণতা। বিলম্বের কারণ সম্পর্কে অতি উচ্চাকাঙ্ক্ষা, মেয়েদের কলেজ জীবনে উচ্চশিক্ষার প্রত্যাশা আর বিশ্ববিদ্যালয়ে আসার পর ছেলের শিক্ষাগত যোগ্যতা ও পেশা, এমনকি দর্শনীয় গুণাবলী বাছ বিচার করতে গিয়ে সমতায় না আসা, মনের মতো সঙ্গী খুঁজে না পাওয়া, সাংসারিক জীবন নিয়ে ভীতি, অনবরত বিয়ে বিচ্ছেদ দেখে বীতশ্রদ্ধ হয়ে বিয়ে না করা ইত্যাদি বিষয় কারণ হিসেবে চিহ্নিত হয়। সময়ের ব্যবধানে অনুকূল পরিবেশ প্রতিকূল হয়ে পড়ে। সময় গড়াতে থাকে, শুরু হয় কর্মজীবন। পেশাগত চাপে দৈহিক লাবণ্য ও কমনীয়তা কমতে থাকে। অপরদিকে সমাজে বিবাহ না হওয়াকে গণ্য করা হয় অলক্ষণ হিসেবে। কোথাও আবার সামাজিক অনুষ্ঠানে বেশি বয়সী অবিবাহিত নারীদের নেওয়া হয় না। অনেকেই মনে করে হয়তো প্রেমে অসফল হয়েছে, মাথায় সমস্যা আছে বা পরকীয়া আছে, এমন গুজবও ছড়িয়ে পড়ে। একটা সময়ে অবিবাহিতদের নিঃসঙ্গতাবোধ আঁকড়ে ধরে। বিপদে আপদে সহায়তার মানুষের অভাব, আপনজনদের অবহেলা, পরিচিত জনের কটূক্তি, প্রতিবেশীর বাঁকা দৃষ্টি সব মিলে জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। অনুষ্ঠানে বিয়ের সুফল ও কুফল নিয়ে বিস্তর বিতর্ক শেষে বিবাহের ফলে হৃদরোগ বা স্ট্রোকের আশঙ্কা কম হয় বলে সাম্প্রতিক গবেষণার বিষয়ে সবাই একমত হন। ব্রিটিশ জার্নাল হার্ট এ প্রকাশিত গবেষণায় দাবি করা হয়েছে, ব্রিটেনের কিল বিশ্ববিদ্যালয়ের গবেষক দল ৪২ থেকে ৭৭ বছর বয়সী প্রায় ২০ লাখ মানুষের সঙ্গে কথা বলেন। তারা মূলত ইউরোপ, স্ক্যান্ডিনাভিয়া, উত্তর আমেরিকা, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার মানুষদের সঙ্গে কথা বলেছেন। অনেক পর্যালোচনার পর তারা এ সিদ্ধান্তে উপনীত হন যে অবিবাহিতদের মধ্যে হার্ট অ্যাটাক হওয়ার আশঙ্কা প্রায় ৪২%। যারা বিপত্নীক, বিধবা, ডিভোর্সি অথবা কখনো বিয়ে করেননি তাদের মধ্যে কার্ডিওভাস্কুলার বা হৃদজনিত রোগ এবং করোনারি আর্টারি হার্ট ডিজিজে আক্রান্ত হওয়ার বিপদ রয়েছে। পর্যালোচনায় উঠে আসে ডিভোর্সের ফলে নারী ও পুরুষ উভয় ক্ষেত্রেই হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা ৩৫% বৃদ্ধি পায়। আবার বিপত্নীক, বিধবা হলে স্ট্রোকের বিপদ ১৬% বৃদ্ধি পায়। মারওয়ান বলে, দাম্পত্য জীবনের সুখ নিয়ে যাদের ধারণা অপ্রতুল তারাই কেবল বিবাহিত জীবনের প্রতি ভীতি ছড়িয়েছে। সত্যিকারের মানবিক সম্পর্কের মাঝেই আসল সুখ। এ কথাটি অনেকেরই অনুভব করতে সময় লাগে। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বহু বছর ধরে একটি গবেষণা হয়েছে।
ওই জরিপে ৭০ থেকে ৭৫ বছর বয়স্ক ব্যক্তিদের কাছে হ্যাপিনেস বা সুখের সংজ্ঞা জানতে চাওয়া হয়। গবেষণা শেষে নানা তথ্য উপাত্তের ভিত্তিতে গবেষকরা জানান, হ্যাপিনেস হচ্ছে জেনুইন হিউম্যান রিলেশনশিপ বা সত্যিকারের মানবিক সম্পর্ক। সে ব্যক্তির অর্থবিত্ত থাকুক বা না থাকুক, তার সঙ্গে তারা সুখী।